মা হচ্ছে গিয়া পছন্দ করতেছে না আমার খুশিটা, কি জন্য আমি জানি না। ছেলের খুশি যদি মায়ের ছেলের খুশি যদি মায়ের সুখ না হয়, এর থেকে বড় কি বলে,
ঘরে বিপদ আপদ তো হয় তাই আনতে ভালো লাগে না। হ্যাঁ, সন্তানের সুখ আর মারও হচ্ছে কষ্ট, মার টেনশন বাড়ে।
এর থেকে বড় অভাগা আর নাই। তবে যেই জিনিসে যেই কারণে সন্তান খুশি হয়, অবশ্যই মায়ের ওই জিনিসে খুশি হওয়া উচিত।
হুম।
তো এ হচ্ছে গিয়ে বানানোর প্রসেসিংটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন
এটাই একটা টেকনিক।
আরেক জন্ম জন্ম হয়েছে শিখতে, এই জন্মে তো সম্ভবই না,
ভাবি, ভাবি এই যে এমনি করতেছে, এমনি এমনি পারবেন?
জীবনেও পারবো না।
কয় জীবনও পারবো না, এটা কোনো কথা হইলো?
এটা না করার
হাত লাগলে আমার আমার হাত এই দেখ ভালো
এই দেখেন কি করলো, এই দেখেন পিঠাটার মধ্যে, ভালো পিঠাটার মধ্যে ইয়া ইয়া করে ফেলাইলো।
মার কি যে
আসলে বিষয় হচ্ছে মা যেভাবে বানাইতেছে এটা আমার চাচিরা, সাবিনা আপু, মিম সবাই একইভাবে বানায়। তবে মানে এত পাতলা একমাত্র আমার চাচি আর আমার মাই পারলো, সাবিনাও পারে না, মিমও পারে না এত পাতলা করতে। এটা একটা টেকনিক, যদিও এটা ভাবি পারবো।
ভাবি সবার আগে পারবো।
তো এখানে আসলাম, চকবাজার আসলাম, সরি চকবাজার আইসা হচ্ছে যে বেলুন টেলুন নিচ্ছি, একটা বেলুন, দুইটা বেলুন, এটা নিচ্ছি, এটা নিচ্ছি, এটা নিচ্ছি, এটা নিচ্ছি, তারপরে দুইটা পপার্স, আর হচ্ছে তিন কালারের তিন প্যাকেট বেলুন। এই তো না, আর তো কিছু দেশ নাই, ওই যে রিবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো <clears throat> দুপুরে খাওয়া দাওয়া করলাম আলহামদুলিল্লাহ, বাট আমি খাইতে পারলাম না, আমার পেটে খাবার যেতেছে না, কি জন্য আমি জানি না।
খুশি চড়ে যায় না,
এখন হচ্ছে আমি
খুশি চড়ে পেটে খাবার যায় না।
চার পয়সা তো এখন হাতাইব।
এখন হচ্ছে আমি ইয়ে যাইতেছি, আমি একটু চকবাজারে যাইতেছি, চকবাজারে কিছু কাজ আছে, বেলুন টেলুন কিনতে হবে লাগানোর জন্য, বাসায় লাগবে।
এই খুশি তো খুশি না।
তো বেলুন কিনবো, বেলুনের সাথে হয়তো বা আরো অনেক কিছু থাকবে, সেগুলো কি কি কিনি চলেন যাই আপনাদের সাথে শেয়ার করি। মা হচ্ছে গিয়া পছন্দ করতেছে না আমার খুশিটা, কি জন্য আমি জানি না। ছেলের খুশি যদি মায়ের ছেলের খুশি যদি মায়ের সুখ না হয়, এর থেকে বড় কি বলে,
ঘরে বিপদ আপদ তো হয় তাই আনতে ভালো লাগে না। হ্যাঁ, সন্তানের সুখ আর মারও হচ্ছে কষ্ট,
এর থেকে বড় অভাগা আর নাই।
বাড়ালে টেনশন বাড়ে।
তবে যেই জিনিসে যেই কারণে সন্তান খুশি হয়, অবশ্যই মায়ের ওই জিনিসে খুশি হওয়া উচিত, অবশ্যই।
হুম। না না না, কিছু কিছু কারণ থাকে যে ভয় ভয় কাজ করে।
না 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 না, এখন তো আমি বাচ্চা না, কথাটা বোঝেন।
না বাচ্চা হইলো
এখন তো আমি বাচ্চা না যে <clears throat> আমার খুশিটার জন্য ওটা আমার ক্ষতি হইব, সেটার জন্য মা আমার শাসন করবে। এখন আমি যথেষ্ট বড় হইছি,
চারপাশে মানুষ যা দেখতেছে তাই একটু মানুষের মাথা মেজাজ করে।
এখন উচিত মায়ের যে আমার খুশিতে অ্যাটলিস্ট খুশি হওয়া, যেটা আমার মা পারে না, আজ
আমারও প্রচন্ড ভয় লাগে,
আমি তো
পর্যন্ত পারে নাই, আর কোনোদিন পারবে কিনা আমি জানি না।
শুরু করে না করছি, কিনে খুশি কি আছে এমনি খুশি।
আমারও ভয় লাগে, ভয় লাগে খুশির আগে ভয় জিনিসটা কাজ করে।
শারিফা হচ্ছে গিয়ে ঘুমাচ্ছিল, মাত্র ঘুম থেকে উঠলো। দেখি শারিফা, শারিফার চুল মাশাআল্লাহ ঘন হয়ে উঠছে। তুমি না চিংগাম খাইছো, আরো খাইবা? তোমার আম্মুকে দিছিলা? ওকে খাও। তো এই হচ্ছে অবস্থা। তুমি কি পান খাইতেছো? হুম। ওখানে ভাইয়া একটু শুইছে, খাওয়ার পরে ভাবি হচ্ছে গিয়ে গুছাচ্ছে, আমি যাই বাইরে একটু কাজ করে আসি। তো এখানে আসলাম, চকবাজার আসলাম, সরি চকবাজার আইসা হচ্ছে যে বেলুন টেলুন নিচ্ছি, একটা বেলুন দুইটা বেলুন, এটা নিচ্ছি, এটা নিচ্ছি, এটা নিচ্ছি, এটা নিচ্ছি, তারপরে দুইটা পপার্স, আর হচ্ছে তিন কালারের তিন প্যাকেট বেলুন। এই তো না, আর তো কিছু দেশ নাই, ওই যে রিবন, এই ওকে। তো যে বাসায় চলে আসলাম ডাইরেক্ট চকবাজার থেকে। আসলে বৃষ্টি হচ্ছিল, তাই আসলে চকবাজার আপনাদেরকে তেমন কিছু একটা দেখাইতে পারিনি। আমি কোনো রকমে চয়েস করে কেনাকাটা করেই চলে আসছি। এখন হচ্ছে আম্মু এখানে চাপটি বানাইবো আমার বলতেছে, আমার অনেক ক্ষুধা লাগছে, আমি ভাত খাই নাই। চাপটি হচ্ছে গিয়ে দেখি একটু খাই, খেয়ে তারপরে আবার একটু বাইরে যেতে হবে। ভাবি হচ্ছে এখানে কথা বলতেছে কার সাথে যেন, ভাইয়া বাইরে গেছে, শারাফাত ঘুমাচ্ছে, শারিফা এখানে আছে, আর কেউ নেই, আর আমি এখানে। গ্যাস কি কম?
এ তো সিলিন্ডারে দিছি, সিলিন্ডার তো গ্যাস কম, আমার সিলিন্ডারে গ্যাস কম না,
সিলিন্ডারই তো গ্যাস কম নেই। তো এই হচ্ছে গিয়ে প্রথম চাপড়ি। এটা যেমন ভাবে দিল আমি ভয় পেয়ে গেছিলাম, মনে হচ্ছিল হাতের মধ্যে ছাকা খাইবে একটা। কিভাবে কিভাবে করতেছে দেখেন, আগুন যেদিকে
আগুন তো কম।
ওইটার জন্য হচ্ছে ঘুরে ঘুরে দিতেছে।
হ্যাঁ,
তো এ হচ্ছে গিয়ে বানানোর প্রসেসিংটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন।
টেকনিক, এটাই একটা টেকনিক।
আরেকজন জন্ম হয়েছে এই খুশিতে, এই জন্মে তো সম্ভবই না,
ভাবি ভাবি এই যে এমনি করতেছে, এমনি এমনি পারবেন?
জীবনেও পারবো না।
কয় জীবনও পারবো না, এটা কোনো কথা হইলো?
এটা না পারে
হাত লাগলে আমার আমার হাত এই দেখ ভালো না।
এই দেখেন কি করলো, এই দেখেন পিঠাটার মধ্যে, ভালো পিঠাটার মধ্যে ইয়া ইয়া করে ফেলাইলো, সে এটা বাদ।
মা ভাবছে কি যে এটা ইয়ে না খাওয়া যাবে।
কে আবার ধরো
এই দেখ আমার হাত ইয়ে চামড়া পাতলা ইয়ে,
এই দেখেন অবস্থা। ভাবি পারবেন না এটা? কে
আমার গরম লাগলে আগুন লাল হয়ে যাবে, হ্যাঁ অনেক লাল।
এটা কি গরম লাগে? তো গরম লাগে না তো।
আমার হাতে ঠোসা শুদ্ধ পরে রুটি হয়ে যাবো।
আল্লাহ। বা আম্মু হইছে কি এটা করতেছে, ভাবি হইছে কি সাইড দিয়ে কইতেছে কি আল্লাহ এটা আমি জীবনেও পারবো না, কেমনে করে? ডাইরেক্ট অ্যাকশন হয়ে গেছে ওই হান্দা মিছিল। ভাবি বিএমপির
হুম।
ডাইরেক্ট অ্যাকশন, বিএমপিরাই কয় ডাইরেক্ট অ্যাকশন,
ওখানে ই ঘোরা বেরোলো না আগে হেরা একসঙ্গে
আগে অ্যাকশনে নেমে গেছে গা। আছে আর কেউ আছে? আছে।
অন সবাই থাকবো ঘোড়ার কালায় যদি দেখি কে থাকে আর কে না থাকে।
আমরা দেখতে চাই নাই।
কি কইতেছে? নৌকা কইতেছে নি? ও আচ্ছা, আওয়ামী লীগের এরিয়ারা হুঁশিয়ার সাবধান।
আমি লোক ই দিতেছে
আওয়ামী লীগ খোঁচাইতেছে।
খোঁজাইতেছে খালি দেখে বাইরে বাইরে
আওয়ামী লীগ আওয়ামী লীগের শোডাউন যদি একবার দিতে দেয় কোনোভাবে সরকারিভাবে, তাইলে দেখবা মানুষ কেড়ে কয়।
মিষ্টি লাগে।
কেমন
হুম, আসলে বিষয় হচ্ছে মা যেভাবে বানাইতেছে এটা আমার চাচিরা, সাবিনা আপু, মিম সবাই একইভাবে বানায়। তবে মানে এত পাতলা একমাত্র আমার চাচি আর আমার মাই পারলো, সাবিনাও পারে না, মিমও পারে না এত পাতলা করতে। এটা একটা টেকনিক, যদিও এটা ভাবি পারবো
ভাবি সবার আগে পারবো, মিম না পারলে কি হয়েছে?
না, মিম পারে মনে হয়, মিমেরটা আমি কইতে পারি না এখনো, ও হয়তোবা এটা ওর হাতে আমি এটা খাই নাই এখনো।
মিম আমার গুণ আছে, মিমের মধ্যে আমার এত গুণ নেই।
না, ও রান্নায় পটু, সব রান্না করতে পারে। দেওয়ার সিস্টেম। তেল দিছো?
হুম রাস্তা ওঠে না
এখন তো হইব না।
খানা হয় নাই তো মা, খানা তো হয় নাই।
পছন্দ হ্যাঁ কি
গুড়
দেখলাম তো সানের মতো।
সারাফাত রে হচ্ছে শারিফা ঘুমের থেকে উঠাইতেছে, কইতেছে কুতকুত আমার কুতকুত আপু ওঠো ওঠো, মাইর দিয়ে দিব। সারাফাত পিঠা খাবা? চাপড়ি পিঠা? থাক থাক ঘুমাইতেছে, আসো। ম্যাডাম আসলে এমনি উঠে যাবে না।
আসলে গতকালকে সন্ধ্যায় নাস্তা করছি, মা হচ্ছে ইয়া বানাইছিল। তো সকালে ঘুম থেকে উঠেই দেখি বাসায় আম লিচু এগুলো আসছে, ইসের থেকে, মেবি বরিশালের থেকে।
পরিষ্কার
ভাইয়ার এক ফ্রেন্ডের বাসায় এগুলো হয়েছে, নিয়ে আসছে ওইখান থেকে। সেটা দেখে ভাল লাগলো। ভাইয়া বাসায় নাই, ভাইয়া ঢাকার বাইরে সিলেট গেছে, তাই আসলে নয়তো ভাইয়া এটা রিসিভ করতো। শারাফাত শারিফা ঘুমাচ্ছে, ভাবিও আছে।
এটি পাইকে দিব গা আম।
কি এগুলো তো রূপালির মতো দেখা যায়,
হ্যাঁ, এই যে পাকছে গাছে বলে পাকছে, এগুলো দিয়ে আলাদা রাখতে হয়।
তাই? হ্যাঁ,
ডাঙ্গিয়ে দিয়ে আলাদা রাখতেন আর ওই ডাঙ্গিয়ে দিয়ে খাইবেন।
ওগুলো জায়গায় পড়া আর এটি হচ্ছে পারছে। এই
না, ওটি পড়া না, ওই এক গাছের দিয়ে এক গাছে দেখতে বোঝা যায়।
না আলাদা গাছের হইতে পারে, কিন্তু ওটা তো পড়া দেখা যেতেছে।
হইতে পারে তো তোমার তা লাগাইছে না এই
হুম, এমনি পড়ে না, ওই পড়া আম আর
আর এটা আম বলে গাছে পাকিয়ে গেছে, রাখলে পাকিয়ে যেতে
এটা পারছে, এটা বোঝা যাইতেছে। লিচুগুলো একদম ছোট ছোট, আমি ভাবছিলাম খাওয়া যাইব, বাট এত টক, এখনো তো লিচু পরিপূর্ণ হয় নাই ঠিকঠাক, প্রচুর টক।
হ্যাঁ, ওই যে ওদের বাকি ছিল
একটা মুখে দিয়েছিলাম, এরপরে আমি যে আরেকটা মুখে দেবো ওই সাহস হয় নাই আমার।
এরপর জানছে তো টক হোক আর মিষ্টি হোক, ভালোবাসা যাই না দিছে এই বেশি।
হুম, ক্ষুধা লাগছে তোমার, ক্ষুধা লাগলে যে মানুষ পান খায়,
পান তো খাইতে হবে, খিদা লাগলেও পান খাই, খিদা ছাড়াও পান খাই। পান খাওয়া ছাড়া কি আছে?
একটা অবস্থা। তো যাই হোক,
মুখ মুখ দিয়ে দাঁত মাঝে মুখ দিয়া ফজরের নামাজ পড়ে তো পান মুখ দিতে ওইসব আর খাওয়া যায়, ভাত ভাত খাওয়া যায় না, নাস্তা খাওয়া যায়। এক গ্লাস পানি খাই, পান খাই।
তো যাই হোক, এ হচ্ছে গিয়ে আমাদের অবস্থা আজকের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।